আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন নতুন টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে voltalin 50 mg suppository. এটি মূলত যাদের অতিরিক্ত ব্যথা, অপারেশন পরবর্তী ব্যথা এবং কোনোভাবেই ব্যথা কমছে না, তাদের জন্য এই সাপোজিটরি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর মাধ্যমে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকার আসতে পারে। সুতরাং আবার অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। voltalin 50 suppository, যার মধ্যে রয়েছে ডাইক্লোফেনাক সোডিয়াম, যা একটি non steroidal anti inflammatory drugs, যা বিভিন্ন অবস্থার ব্যথা, প্রদাহ এবং ফোলাভাব উপশম করতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এই ফর্মুলেশনটি মলদ্বারের প্রশাসনের জন্য তৈরি, যা ট্যাবলেট গিলতে অসুবিধা হয় বা ব্যথা প্রদাহ থেকে দ্রুত মুক্তি পেতে চান এবং রোগীদের জন্য একটি সুবিধাজনক বিকল্প হিসাবে এটি প্রদান করে থাকে। এই পর্যায়ে জানবো যে এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে rheumatoid arthritis, osteoarthritis, ankylosing spondylitis, তীব্র গেঁটেবাতের আক্রমণ, অপারেশন পরবর্তী ব্যথা এবং প্রদাহ, পেশিতে ব্যথা, আঘাত যেমন মচকে যাওয়া, স্টোন বা পিঠে ব্যথা ইত্যাদি। এক্ষেত্রে এই পর্যায়ে আমরা জানবো যে এর সেবন মাত্রা কি। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক প্রস্তাবিত ডোজ হলো 50 মিলিগ্রাম, একটি সাপোজিটরি দিন একবার বা দুবার, যা অবস্থার তীব্রতার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। সর্বাধিক দৈনিক ডোজ বিভক্ত মাত্রা 150 মিলিগ্রাম বা 3টি সাপোজিটরি এর বেশি ব্যবহার করা উচিত নয় এবং ডাক্তারের পরামর্শ ছাড়া শিশুদেরকে এই ডোজ সুপারিশ করা হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মলদ্বারে জ্বালা, অস্বস্তি, পেটে ব্যথা, বমি ভাব, মাথা ঘোরা ইত্যাদি। এই পর্যায়ে আমরা জানবো কিছু প্রতিরোধ রয়েছে। voltalin 50 নিম্নলিখিত রোগীদের জন্য ব্যবহার করা উচিত নয়, যেমন পেপটিক আলসার রোগ বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল রক্তপাতের ইতিহাস, গুরুতর কিডনি বা লিভারের দুর্বলতা, গর্ভাবস্থা বিশেষ করে তৃতীয় ত্রৈমাসিকে এই voltalin 50 suppository ব্যবহার করা উচিত নয়। সুতরাং voltalin 50 suppository বিভিন্ন প্রদাহজনক অবস্থার জন্য কার্যকর, ব্যথা উপশম প্রদান করে, বিশেষ করে যারা মুখে ওষুধ গ্রহণ খেতে অক্ষম তাদের জন্য। তবে নিরাপদ, কার্যকর এবং কার্যকর চিকিৎসার জন্য সঠিক ব্যবহার, নির্ধারিত ডোজ মেনে চলা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং ওষুধ শুরু করা এবং সামঞ্জস্য করার আগে সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে পরামর্শ করুন। voltalin suppository সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।